ওগো পাখিরাজ,
উফ, এরকম করে কেউ ধাক্কা মারে নাকি?
পাখিরাজ, পাখি সুরিনে ইউরাল দিল গো, ওই না কমল দিলে
বলো না। আমারি
তোমারি তোমারি তোমারি। পাখিরাজ, কোথায় তুমি?
ওগো পাখিনি, পাখিনি তুমি কোথায়? তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমাকে পাচ্ছি না পাখিনি। পাখিনি, তুমি যেখানেই থাকো না কেন একটিবার পাখিরাজের ডাকে তুমি সাড়া দিচ্ছ কেন?
পাখিরাজ,
কেন না, এখানে পাখিনীকে খুঁজে পাচ্ছি না।
পাখিরাজ, কোথায় তুমি?
নিশ্চয় পাখিনি সেই কমল বনের মাঝে রয়েছে, সেখানেই গিয়ে পাখিনীকে আমার খুঁজে বের করতে হবে।
একটি বার এসে দেখে যাও না, কোথাও যে খুঁজে পাচ্ছি না পাখিরাজ। পাখিরাজ, একটিবার এসে দেখে যাও না।
আরে ও বনের পাখি রে, ডাকি রে পাখি রহিলে কোথা?
পাখিরাজ,
আমি ডাকি তোমার পাখিরাজ, ডাকে দাও সাহারা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি
একটিবার এসে দেখে যাও না পাখিরাজ, কোথাও যে খুঁজে পাচ্ছি না তোমাকে।
ভাই, সাউন্ড একটু ভাসায় দেন ভাই।
পাখিরাজ, আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, আমি তোমার ডাক শুনতে পাচ্ছি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখে যাও না পাখিরাজ, কোথাও যে খুঁজে পাচ্ছি না তোমাকে।
একটিবার তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
হ্যালো পাখিরাজ,
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ, কোথাও যে খুঁজে পাচ্ছি না তোমাকে।
খুঁজতে খুঁজতে তোমার পাখিরাজ পাগল পাহারা।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখে যাও না পাখিরাজ, কোথাও যে খুঁজে পাচ্ছি না তোমাকে।
পাখিনি, পাখিনি তুমি কোথায়?
পাখিরাজ, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না, কোথায় তুমি?
পাখিনি তুমি কোথায়?
একটিবার এসে দেখা দাও না
পাখিনি।
পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে সাথী রে পাখি, তাহাকে দাও সাহারা।
পাখিরাজ,
তোমার পাখিরা খুঁজতে খুঁজতে পাখি হয়ে পাগল পাহারা।
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না তোমাকে, কোথায় তুমি?
পাখিনি,
একটিবার এসে দেখে যাও না পাখিরাজ। পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি তুমি কোথায়?
পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
পাখিরাজ,
উফ, এরকম করে কেউ ধাক্কা মারে নাকি?
পাখিরাজ, আমি তো ওইদিকে যেতে চাচ্ছিলাম,
বলো না। হ্যালো,
তুমি কোথাও হতে আসলে?
পরে আগে সাউন্ড ঠিক করি। ভাই দেখেন যা কইতাছি তাই।
হ্যালো, বলো পাখিরাজ।
আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কিন্তু পাখিনি কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
আমিও তো তাই করছি পাখিরাজ।
পাখিনি তুমি কোথায় ছিলে? সত্যি কথা বলবে?
পাখিরাজ, আমি তো এখানেই ছিলাম।
বলো না পাখিনি। কখনোই না, আমি তোমাকে সেই কখন থেকে খুঁজে খুঁজে মরছি। বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি নতুন পাখিরাজ পেয়েছো, তাই না?
পাখিরাজ, হে কি বলছো তুমি?
বলো না। কেন, আমি কি মিথ্যে বলেছি?
পাখিরাজ,
শোনো পাখিনি,
আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
আমি তোমার জন্য গৃহে অনেক খাবার রেখে গিয়েছিলাম পাখিনি, তুমি অল্প দিনেই সেই খাবারগুলো শেষ করে দিয়েছো।
পাখিরাজ, তুমি ছিলে না, তাই আমি যে কোনো কিছু আহার করিনি।
বলো। আমি ছিলাম না, তুমি আমাকে এতটা ভালোবাসো পাখিনি, তাই তো দেখতে পাচ্ছি না খেয়ে খেয়ে তোমার মুখটা অনেক মলিন হয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা পাখিনি, এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো না?
পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো না।
বলো। পাখিনি, এই কমলবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি কোত্থেকে তোমাকে আহার এনে দেবো পাখিনি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
বলো না। পাখিনি,
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
সেটা করা যায়। ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করতে পারি, তাই না?
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে, একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি,
বলো পাখিরাজ।
ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু বলে কি পাখিনি, সে আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
তাই তো দেখছি। কি পাখিরাজ, আমি তাই যাব।
বলো না। সত্যি বলছ পাখিনি?
সত্যি তো বলছি।
আরেকটি সত্য রয়েছে, মানবে তো?
আবার কি?
তুমি যদি আমার সাথে সেইখানে আহার করতে যাও তাহলে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
পাখিরাজ, হে কি বলছো তুমি?
হ্যাঁ, সত্যি তো বলছি।
ঠিক আছে, আমি তাই করব।
সত্যি বলছো? ঠিক আছে পাখিনি, তাহলে চলো। ওরে কান ছেড়ে পাখিনি, আহারে এর লাগি কি
কে এই কথা শুনিয়া রে পাখিনি, পাখি সুরিনে ইউরাল দিল ওই না কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দো।
পাখিনি,
পাখিরাজ
কমল বিহিলের মাঝে গো যাইয়া
বলো।
আচ্ছা
পাখি আধার দেখতে পাইল হরি, সেই নয়াধার দেখে গো পাখিনি খাইতে লাগি। পাখিনি, তুমি অনেক ক্লান্ত পাখিনি, এ হাতটা তুমি খেয়ে নাও।
পাখিরাজ, হ্যাঁ ঠিক আছে আমি খাচ্ছি।
সেই না আহার খেয়ে গো পাখিনি, পাখি ছটপট
পাখিরাজ হ্যাঁ এমন লাগছে কেন?
ছটপট করে।
আহ পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, তোমার কি হলো?
ওগো পাখিরাজ, এ কি আহারে দিলে তুমি আমাকে?
বুঝতে পেরেছি সে হাটটা অনেক ভালো লেগেছে, তাই তো? বলো না পাখিনি।
পাখিরাজ ভালো যদি হতো তাহলে তো আমার এমনটা হতো না।
পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ আমি যেন সইতে পারছি না।
কেন পাখিনি? বলো না পাখিনি। না পাখিনি না, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাটটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ,
ভালোবাসার মানুষ কখনো কষ্ট পাক সেটা ভালোবাসার মানুষ কখনোই দিতে চায় না।
তবু যে মানতে পারছি না। পাখিরাজ বলো কি নায়াহার খাইলাম গো আমি,
শোনো না পাখিনি। না পাখিনি না,
আমি সহিতে না পারি গো, ওই না কি নায়াহার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা হাই জলি।
পাখিনি, পাখিনি, আমি থাকতে তোমার কিছু হতে দেব না।
পাখিরাজ আমি আর সইতে পারছি না। পাখিরাজ, ওগো পাখিরাজ, আহ
পাখি রাজে কয়রে কথা,
পাখিরাজ,
হায়রে পাখি
ওগো আমি যে সইতে পারছি না।
কাছে গো, যেইখান হইতে খাইছ গো আহার পাখি সেখানে
ওগো পাখিরাজ, পাখিরাজ,
রে। পাখিনি,
আমি যেন সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তোমার যদি কোনো কিছু হয়ে যায় পাখিনি, আমি যে বাঁচব না।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
না পাখিনি না, আমি তোমাকে কোনো কিছু হতে দেব না পাখিনি।
পাখিরাজ, আমার যে অনেক কষ্ট হচ্ছে
পাখিনি,
পাখিরাজ। এই কথা শুনিয়া রে পাখিনি, পাখি সুরিনে উড়াল দিল
হ্যাঁ পাখিনি, হ্যাঁ,
গো, যেইখান হইতে খাইছে গো পাখিনি সেখানে হে যাহাই
বিলম্ব করো না পাখিনি,
পাখিরাজ।
সে আহারটা যে তোমাকে ঢালতে হবে পাখিনি, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে।
ওগো পাখিরাজ, আমি তাই করছি।
যেইখান হইতে খাইছ গো আহা পাখি সেখানে দাও ঢেলে গো, সেই নায়ার ঢেলে গো পাখিনি নিশ্বাস নি তাই লাগিল।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো পাখিনি?
শোনো না পাখিনি, সেই আহারটা খেয়ে তুমি যখন ছটপট করছিলে পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, সেই কষ্টটা তোমার হচ্ছিল না পাখিনি, মনে হচ্ছিল তোমার সেই যন্ত্রণা আমাকেও যন্ত্রণা দিচ্ছে পাখিনি।
বলো। পাখিরা কি পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো বলে আজকে তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
পাখিরাজ,
বলো না।
তুমি যে আমাকে ভালোবাসো, সেই ভালোবাসার প্রমাণ দেখাতে পারবে?
হ্যাঁ পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি আমার চোখের জল দেখেও বুঝতে পারছো না।
কিছুতেই তো বুঝতে পারছি না।
হাই রে পাখিনি, তোমাকে এত ভালোবেসে আমি কতই না চোখের জল ফেললাম পাখিনি।
বলো।
শোনো পাখিনি, সত্যি ভালোবাসা বোঝাতেই হবে।
বোঝাতে তো হবেই, না হলে চলে যাব।
ঠিক আছে পাখিনি, আজকে যদি আমার ভালোবাসা তোমাকে না বোঝাই, তুমি অন্য কারো হতে পারো। ঠিক আছে। তুমি হাজার ফুলের মাঝে
কি?
একটি গোলাপ।
আচ্ছা,
পাখি, তুমি হাজার তারার মাঝে গো
কি কি গো,
একটি যে ছায়া।
তারপরে কি
শুনবে?
বলো?
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা।
আচ্ছা, আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি। পাখিরাজ, জীবনেরই চেয়ে কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিয়ে দিলাম আমি। জীবনেরই চেয়ে কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিয়ে দিলাম আমি।
আচ্ছা, আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে
কি
একটি যে চাঁদ।
পাখিরাজ বলো।
পাখিনি, এখানে আর বিলম্ব করা যাবে না। কেন জানো?
কেন?
তুমি সেই গুরুদেবের আশিকি মনে খেয়েছিলে, তার জন্য তো তোমার এত কষ্ট হচ্ছিল।
তাই
পাখিনি, চলো না সেই গুরুর দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে।
বলো পাখিরাজ। ঠিক আছে, তাই চলো।
তাহলে চলো পাখিনি।
ঠিক আছে।
ও আমার পাখি,
কি
ও পাখি রে,
বলো?
পাখি,
কি?
চলো যাই ওই গুরুর দেশে।
ঠিক আছে।
তাহলে চলো। ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই নাই ওই গুরুর দেশেতে।
পাখিরাজ।
নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই নাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরু দেশে।